তদন্তের জন্য নাগরিক সমাজের প্রতিনিধি যুক্ত করে উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠন করতে হবে। নিহত ও আহতদের পরিবারকে সুরক্ষা, যথার্থ ক্ষতিপূরণ, চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। সেই সাথে হত্যার শিকার হওয়া প্রতিটি পরিবারকে কমপক্ষে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদান করতে হবে এবং এর বিচার চাই আমরা। পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিনের সামরিকীকরণ নীতি পরিহার করে সিভিল প্রশাসনের মাধ্যমে শান্তিপূর্ণ রাজনৈতিক সমাধানের পথে এগুতে হবে। পাহাড়ের ঘটনা বলি সম্পর্কে স্বচ্ছ ধারণা এবং স্থানীয় ভুক্তভোগীদের আন্দোলন সংগ্রাম যাতে দমন করা না হয় সেজন্য অবাধ তথ্য প্রবাহ নিশ্চিত করতে হবে। এবং সর্বোপরি সময়সূচি ভিত্তিক আমাদের আঠাইশ বছর চলে গেছে, আমরা মনে করি যে টাইম বাউন্ড একটা পরিকল্পনা প্রণয়ন করা দরকার। পার্বত্য চট্টগ্রাম চুক্তি দ্রুত ও যথাযথ বাস্তবায়ন করে পার্বত্য সমস্যার স্থায়ী সমাধানের করতে হবে। এইগুলি আমরা আহ্বান জানাচ্ছি এবং এই অনুষ্ঠান থেকে ঘোষণা করছি। ইতিমধ্যেই আমরা জেনেছি, ইতিমধ্যে আমাদের একটি দল বাংলাদেশের মানবাধিকার কর্মীরা উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করেছে এবং আগামীতে আমাদের এই প্রোগ্রাম আছে এবং উপদেষ্টা মহোদয় আমাদেরকে ডেকেছেন, এই বিষয়ে আমরা আগামীকাল জানাবো। অনেক ধন্যবাদ।
কথা বলছিলেন পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি বাস্তবায়ন আন্দোলনের যুগ্ম সমন্বয়ক জাকির হোসেন।
সুপ্রিয় বন্ধুগণ, আমাদের মাঝে
এখন চালো। ও হুদা ভাই আসছে, হুদা ভাই
ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এরআলডির নির্বাহী পরিচালক
এবং আমাদের যুগ্ম সমন্বয়কারী খায়রুল
শামসুল হুদা। আমাদের মাঝে আছেন পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলনের যুগ্ম সমন্বয়কারী অধ্যাপক খায়রুল ইসলাম চৌধুরী। আমাদের মাঝে আছেন জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের শিক্ষক অধ্যাপক মাহমুদুর সুমন। আছেন বাসদের কেন্দ্র কমিটির সদস্য খালেকুজ্জামান রিপন। আছেন বাংলাদেশ জাসদের সাংগঠনিক সম্পাদক লঘু ভাই। আমাদের ঐক্যের বন্ধুরা আছেন। আমাদের সাথে এখানে সংহতি জানিয়েছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, যুব ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, কাফেং ফাউন্ডেশন সহ বিভিন্ন মানবাধিকার সংস্কৃতি
সংগঠন
ফাউন্ডেশন সহ বিভিন্ন মানবাধিকার সংগঠনের বন্ধুরা আমাদের সাথে সংহতি জানিয়েছেন।
এখন প্রজ্বলন হবে।
আমরা এখন
এক নিরাপত্তা বল
মোমবাতি প্রজ্বলনের আগে আমরা এখন এক মিনিটের এক যারা নিহত হয়েছেন গুইমারাতে তাদের স্মরণে এক মিনিটের একটা নীরবতা পালন করছি। আসুন আমরা এক মিনিট মৌন থাকি।
একটু পরে, ঠিক আছে।
ধন্যবাদ।
এখন মোমবাতি প্রজ্বলন,
আমরা এখন গুইমারার গুলিবর্ষণে যে তিনজন নিহত হয়েছেন তাদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করতে যাচ্ছি।
একজন একজন করে যায়, একজন একজন করে, এই কেউ হাতে হাতে দিয়ে দেয়।
আপনারা হ্যাঁ
অনন্ত মোমবাতি।
কয়েকটা হাতে হাতে দিলে হবে।
সবাই হাতে হাতে দিয়ে দেন, স্যারের কাছে আছে।
মোমবাতি দরকার।
আচ্ছা, ওইগুলো সব জ্বালিয়ে দেন, ওইগুলো সব জ্বালিয়ে দেন। সামনে একটু লাইন করে
সবাই
ভিতরে নিচে আছে।
মোমবাতি নেন,
সবাই সবাই।
আচ্ছা ভাই, আপনি একটু এই সাইড দিয়ে একটু ওইদিকে যেতে পারেন, অনেকে একটু ওইদিকে যেতে।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই, আমি এখানে দাঁড়িয়েছি।
প্রিয় বন্ধুরা, আমি এখন সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য এরালদের নির্বাহী পরিচালক শামসুল হুদা ভাইকে অনুরোধ করছি।
সংবাদ মাধ্যমের সংগ্রামী বন্ধুরা, ইতিমধ্যে আমাদের যে লিখিত যে বক্তব্য সেটি পাঠ করা হয়েছে, সেখানে আমাদের দাবিগুলো অত্যন্ত স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। তারপরও আমরা কয়েকটি কথা বলতে চাই। আমরা পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলার গুইমারায় যে ঘটনাটি মাত্র কয়েকদিন আগে ঘটেছে, আমরা অত্যন্ত লজ্জা, ক্ষোভ এবং দুঃখের সঙ্গে কথা বলতে চাই যে এই ঘটনাটি কোনো বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনা না। আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি, এই ঘটনাটি দীর্ঘদিনের পার্বত্য চট্টগ্রামের মানুষকে, বিশেষ করে পাহাড়ি আদিবাসীদেরকে, বাংলাদেশের আমাদের সাধারণ নাগরিকদের থেকে আলাদা করে রাখার জন্যে যে একটি কৃত্রিম নিরাপত্তা বলয় তৈরি করে নানা অজুহাতে নানা ঘটনা ঘটিয়ে সহিংসতার নানা ঘটনার অজুহাত তুলে বলা হয় যে ওটি একটি অশান্তির এলাকা, সেই ঘটনারই ধারাবাহিকতা হচ্ছে এই সর্বশেষ ঘটনাটি। অতএব সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা যে দাবিগুলো এখানে উত্থাপন করেছি, সবগুলো দাবি অত্যন্ত ন্যায়সঙ্গত। মানবাধিকার, আন্তর্জাতিক মানবাধিকার সনদ, আমাদের দেশের সংবিধান এবং আন্তর্জাতিক সমস্ত আইন, তার আলোকে এর প্রত্যেকটা দাবি অত্যন্ত যথার্থ। অতএব আমরা এই দাবিগুলো পূরণের জন্য অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাই। এই অন্তর্বর্তী সরকার যে প্রতিশ্রুতি নিয়ে তারা চোদ্দ মাস আগে ক্ষমতা বা দায়িত্ব গ্রহণ করেছিলেন, তার মূল কথাই ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সকল বৈষম্যের অবসান ঘটানো। কিন্তু আমরা পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে এক তিলও তার কোনো অগ্রগতি আমরা দেখি নাই, বরং কিছু কিছু ক্ষেত্রে তার অবনতি আমরা দেখছি। এটা অত্যন্ত লজ্জার এবং দুঃখের।
আমরা তাই এই সরকারের কাছে অত্যন্ত দৃপ্ত ভাষায়, অত্যন্ত পরিষ্কার ভাষায় এই দাবিটি জানাতে চাই যে এই এই অবস্থা আর কন্টিনিউ করা যাবে না। অনেক অন্যায় করা হয়েছে, অনেক ঘটনা ঘটানো হয়েছে, অনেক অসত্য ঘটনাকে সত্য বলে চালানো হয়েছে, অনেক নাটক আমরা দেখেছি। আমরা আর নাটক দেখতে চাই না। উপদেষ্টারা ওখানে যান এবং তারা এসে যা বলেন তার সঙ্গে সত্যের কোনো মিল আমরা খুঁজে পাই না। এটা অত্যন্ত তাদের জন্য লজ্জা। আমরা আশা করি তারা এই লজ্জা মোচনের জন্য এই দাবিগুলো অবিলম্বে পূরণ করবেন এবং আমাদেরকেও এই লজ্জার হাত থেকে রক্ষা করবেন। বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক সংগ্রাম, অধিকারের লড়াই কখনো সম্পূর্ণ হবে না কোনো একটি অঞ্চলের যে সাধারণ মানুষ, পাহাড়ি আদিবাসী বা সমতলের আদিবাসী, তাদের অধিকারকে অশিক্ষিত রেখে, তাদের অধিকারকে পদদলিত করে আমাদের অধিকার কখনো সুরক্ষিত হবে না। সেই কারণেই আমাদের তাদের লড়াই মানে আমাদের লড়াই, তাদের সুরক্ষা মানে আমাদের আমাদের সুরক্ষার গ্যারান্টি। এই কথাটি আমাদের সকলকে বুঝতে হবে। এবং আমরা, আপনারা যারা গণমাধ্যম থেকে এখানে এসেছেন, আপনারাও আমাদের এই অধিকারের লড়াইয়ের সাথে সামিল হবেন, সেই প্রত্যাশা আমরা সবসময় করি। অতীতেও আপনারা আমাদের সাথে ছিলেন, ভবিষ্যতেও আপনারা থাকুন, এই আশা এবং এই আহ্বান আমি জানাই আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এখন খুবই সংক্ষিপ্ত আকারে আমাদের সাথে সংহতি জানাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের শিক্ষক অধ্যাপক মাহমুদুর সুমন।
সংগ্রামী বন্ধুরা, আপনারা সবাই গুইমারার ঘটনা জানেন এবং খুব দুঃখজনক যে সেখানে একটি ধর্ষণের ঘটনা ঘটেছে এবং সেই ধর্ষণের ঘটনার পরে আমরা সেই ঘটনার প্রেক্ষিতে যে প্রতিবাদ প্রতিরোধ হয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে তিনজন মানুষ সেখানে মৃত্যুবরণ করেছে।
মুখের সামনে।
তো এটা যে কোনো অর্থেই একটা বৈষম্যমূলক আচরণ, যেটা বাংলাদেশের আর পাঁচটা অঞ্চলের মতো পার্বত্য চট্টগ্রামে আমরা খুবই এক্সেপশন দেখতে পাই। পার্বত্য চট্টগ্রামে যে কোনো ঘটনাকেই একটা সিকিউরিটাইজেশন ডিসকোর্স দিয়ে দেখার চেষ্টা করা হয় এবং কথায় কথায় পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্নতাবাদী এই সমস্ত তকমা দিয়ে পরিচিত করানো হয়। তা আমরা মনে করি যে এই ক্ষেত্রে আমাদের খুবই জরুরি সকল বাংলাদেশের সকল নাগরিকের মতোই পার্বত্য চট্টগ্রামের নাগরিকদের অধিকার আছে এবং সেই অধিকার তাদের প্রতিবাদ প্রতিরোধ করবারও অধিকার আছে। সুতরাং সেই ধরনের ঘটনাকে যত্রতত্র বিচ্ছিন্নতাবাদী তকমা দিয়ে যেভাবে এটাকে নেগেটিভ পোর্ট্রেয়াল করা হয়, আমরা সেটার বিরুদ্ধচারণ করি এবং এই প্ল্যাটফর্মের মধ্যে থেকে সামনে যেই যেই দাবিগুলো উত্থাপন করা হয়েছে এগুলো অত্যন্ত ন্যায্য দাবি। এই ন্যায্য দাবিগুলোর সাথে আমার সংহতি জ্ঞাপন করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, আমরা এখন আমাদের এই যে প্রদীপ প্রজ্বলন যে কর্মসূচি, এই কর্মসূচি
মোস্তাক ভাই, মোস্তাক ভাই
আমাদের প্রদীপ প্রজ্বলন কর্মসূচিতে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাসদের স্থায়ী কমিটির সদস্য, ডাকসুর সাবেক সাধারণ সম্পাদক মুস্তাক হোসেন। আমি মুস্তাক ভাইকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি। মুস্তাক ভাই একদম ইতে নেবেন, একদম।
কাছে একটু কাছে নিয়ে মাইকটা।
আমরা আমরা আজকে গভীর শোকের সাথে স্মরণ করছি সম্প্রতি খাগড়াছড়িতে যে নিরীহ প্রাণগুলো বিসর্জন হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে আর আমরা ফিরে পাবো না। তাদেরকে স্মরণ করার মধ্য দিয়ে আমরা এটাই এই বার্তায় দিতে চাই, আমরা এইভাবে একটা জনগোষ্ঠীর উপরে লক্ষ্যবস্তু করে আক্রমণ এবং সেই আক্রমণের পেছনে ষড়যন্ত্র, এই দেশে সকল নাগরিক সমান অধিকার নিয়ে বাস করবে, এক এক জায়গায় এক এক আইনে, কোথাও বেসামরিক শাসন, কোথাও সামরিক শাসন, এইভাবে চলতে পারে না। কাজেই উস্কানি সৃষ্টি করে সাধারণ নাগরিকদের হত্যা করে অস্বাভাবিক পরিবেশ জিইয়ে রেখে যারা হীন উদ্দেশ্য চরিতার্থ করতে চায় তাদের বিরুদ্ধেও আজকে আমাদের সমাবেশের প্রতিজ্ঞা। আমরা সকল শহীদদের স্মরণ করে আমরা আশা করব আগামী দিনগুলোতে শান্তিপূর্ণভাবে আমরা সবাই বসবাস করব, বাঙালি, পাহাড়ি, সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, এবং আগামীতে একটা গণতান্ত্রিক উত্তরণের যে পথরেখা আছে সেই পথরেখা আমরা সফলভাবে সমাপ্ত করতে পারবো। কোনো ধরনের চক্রান্ত শান্তি শৃঙ্খলা এবং গণতন্ত্রকে যেন নস্যাৎ করতে না পারে, এই শহীদদের রক্ত ছুঁয়ে আমরা আজকে সেই শপথ নিচ্ছি। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের সবার প্রতি আমি একাত্মতা প্রকাশ করছি। ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, খাগড়াছড়ির গুইমারাতে যারা নিহত হয়েছেন, যাদেরকে খুন করা হয়েছে, তাদের স্মরণে আমাদের পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলনের উদ্যোগে আজকের এই প্রদীপ প্রজ্বলন কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমরা আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখছেন পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলনের যুগ্ম সমন্বয়কারী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক ডক্টর খায়রুল ইসলাম চৌধুরী। আমি অধ্যাপক ডক্টর খায়রুল ইসলাম চৌধুরীকে আজকের এই প্রদীপ প্রজ্বলনের সমাপনী বক্তব্য রাখার বিনীত আহ্বান করছি।
আজকে এই প্রদীপ প্রজ্বলন কর্মসূচিতে উপস্থিত সহযোদ্ধাবৃন্দ এবং সুধীবৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, আমি প্রথমে গভীর শ্রদ্ধার সাথে নিহতদের আমার নিহতদেরকে স্মরণ করছি এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি। আমাদের পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলনের পক্ষ থেকে যে দাবি উত্থাপন করা হয়েছে সেই দাবিকে অনতিবিলম্বে বাস্তবায়ন করার জন্য সরকারের পক্ষ থেকে যথাযথ উদ্যোগ প্রত্যাশা করছি। আমি আমার বক্তব্য বাড়াবো না, আমি এক মিনিটে আমার কথা বলে শেষ করব। আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আমার জানা মতে সেই উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে যতগুলো গণহত্যা সংঘটিত হয়েছিল তার অধিকাংশ গণহত্যা সংঘটিত হয়েছিল খাগড়াছড়ি জেলা। আরো আশ্চর্যের বিষয় হচ্ছে উনিশশো সাতাশি চুক্তি উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চুক্তি সম্পাদিত হওয়ার পরেও যে গণহত্যাগুলো হয়েছে, আরো প্রায় ষোলো থেকে সতেরোটা গণহত্যা হয়েছে, তার অধিকাংশই সংঘটিত হয়েছে খাগড়াছড়ি এবং রাঙামাটি জেলায়। তো আজকে যে সংঘটিত হত্যাকাণ্ড এবং ব্যক্তি পর্যায়ে নারীর প্রতি যে আক্রমণ, এখানে আমরা মনে করি যে পার্বত্য চট্টগ্রামে যা সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকারের লঙ্ঘন, এটা একটা একে একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। আমাদের এখান থেকে স্পষ্টভাবে বলা হয়েছে যে পার্বত্য বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা সমাধান এবং পার্বত্য চট্টগ্রামে সামরিক অব্যাহত সামরিক শাসন, এটা একটা বৈপরীত্য। বাংলাদেশের গণতন্ত্র যেমন দরকার, পার্বত্য চট্টগ্রামের জন্য গণতন্ত্র দরকার। পার্বত্য চট্টগ্রামে আজকে যে অব্যাহত সামরিক শাসন এবং চুক্তি লঙ্ঘন, চুক্তি বাস্তবায়ন না করা, এবং সেখান চুক্তি বাস্তবায়ন না করা এটা শুধু কথার কথা না, চুক্তি বাস্তবায়ন না করা মানে হচ্ছে সেই মানুষগুলার গণতান্ত্রিক নাগরিক ভূমির অধিকার, মানবাধিকার অস্বীকার করা। আজকে বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর ধরেও এই যে অস্বীকারের রাজনীতি, এই অস্বীকারের রাজনীতির আমরা অবস্থান চাই। সেই সংগ্রামে আপনাদের সহযোগিতা, সমর্থন আশা করি এবং আগামী দিনের সংগ্রামে আপনাদেরকে পাশে পাবো এই আশাবাদ ব্যক্ত করে আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। এবং আমি এই জন্য আমাদের আন্দোলনের যুগ্ম সমন্বয়কারী, তাকে কর্মসূচি সমাপ্ত ঘোষণা করার জন্য
না না, ওটাই হয়ে গেছে। আপনি
কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনাদেরকে ধন্যবাদ এবং আমি আমাদের সহযোদ্ধাদেরকে এইখানে আরো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। সকলকে আবারও ধন্যবাদ।
ধন্যবাদ।